আসসালামু আলাইকুম। আজকে আলিম-২৪ পরীক্ষার্থীদের জন্য যেই সাবজেক্টের সাজেশনটা নিয়ে আসছি সেই সাবজেক্টের পড়া আসলেই অনেক কম, কিন্তু ছেলেপেলেরা হচ্ছে টেকনিক না যাওয়ার কারণে বা অ্যানালাইসিস না করার কারণে এই সাবজেক্টের পড়া অনেক বেশি করে পড়ে, অথচ কম পড়লে এই সাবজেক্টটা ভালো প্রস্তুতি নেওয়া যায়। এবং আজকের এই সাবজেক্টটা হচ্ছে ফিকাহ সেকেন্ড পার্ট, এবং আমি ট্রাই করব অনেক কম করে অ্যানালাইসিস করে তোমাদেরকে কিছু সাজেশন দেওয়ার, এবং এটা ফলো করলে আশা করি ইনশাল্লাহ পরীক্ষায় তোমরা ভালো করবে। আজকের সাজেশনমূলক ক্লাসে আমি মোহাম্মদ Jahidul Islam, স্টুডেন্ট ঢাকা বিশ্ববিদ্যালয় এবং প্রাক্তন স্টুডেন্ট দারুননাজাত সিদ্দীকিয়া কামিল মাদ্রাসা। তো চলো আমরা আজকে সাজেশনে চলে যাই। প্রথমেই আমরা ফিকাহ দ্বিতীয় পত্রের মানবন্টনটা দেখে নিব। আমরা যদি দেখি যে প্রথমে দুইটা পার্ট থাকে এই সাবজেক্টটার, মানে 100 নম্বরের পরীক্ষায় দুইটা পার্ট থাকে। প্রথমটা হচ্ছে উসুলে ফিকা, এবং এই উসুলে ফিকা পার্টে হচ্ছে 7টা প্রশ্ন থাকে, 4টার আনসার করতে হয় এবং প্রত্যেকটা প্রশ্নের মান হচ্ছে 15। তো 4টা প্রশ্ন যেহেতু 15 করে, একটা প্রশ্ন যেহেতু 15 করে, 4টা প্রশ্ন হচ্ছে 60 নম্বর। এবং দ্বিতীয় পার্টে যদি আমরা চলে যাই সেটা হচ্ছে ফারাইজ, এবং এই পার্টটাতে এখানে 7টা প্রশ্ন থেকে দুইটা দেওয়া হয়েছে, বাট এখানে একটা টাইপিং মিস্টেক, এটা হচ্ছে 4টি প্রশ্ন থেকে দুইটার আনসার করতে হবে এবং এখানেও দুইটা প্রশ্নের মান হচ্ছে 15 করে 30 নম্বর। ঠিক আছে, তাহলে এখানে হচ্ছে 7টি থেকে 4টি 60 নম্বর, এখানে হচ্ছে 4টা থেকে 2টা 30 নম্বর। আমি যখন পিডিএফ দিব তোমাদেরকে কমেন্ট বক্সে তখন এটা ঠিক করে দিব। হ্যাঁ, তো এখানে দেখো 60 এবং 30 কত হলো 90, আরো 10 কই আছে, আরো 10 এই ফারাইজ পার্টেরই, বাট এই দেখো এটা হচ্ছে ফারাইজের আলিফ পার্ট। তো আলিফ পার্টে হচ্ছে 30 নম্বর, এবং আমি যদি ফারাইজের বা পার্টে চলে যাই, ফারাইজের বা পার্টে হচ্ছে দুইটা প্রশ্ন থেকে একটার উত্তর করতে হবে, এবং এটা হচ্ছে মুনাসাখা, মানে এই ফিকা সেকেন্ড পার্ট যে বিষয়টা, এই বিষয়ে সবচেয়ে আতঙ্কের নাম স্টুডেন্টদের, সেটা হচ্ছে মুনাসাখা, অর্থাৎ একটা 10 নম্বরের অঙ্ক। ঠিক আছে, দুইটা অঙ্ক থাকবে, একটার উত্তর করতে হবে। এটা হচ্ছে মানে একজন ব্যক্তি মারা গেল, তো তার আত্মীয় স্বজনরা কে কতটুকু অংশ পাবে, হ্যাঁ, এই বিষয়ক অঙ্ক। সো এটা নিয়ে ভয় পেও না, আমি তোমাদেরকে শেষে ভিডিও শেষ দিকে 3টা মুনাসাখা দিব, আশা করি ইনশাল্লাহ তোমরা ওইটা কমন পাবা। তো এটা ছিল হচ্ছে মানবন্টন 100 নম্বরের। তো এখন আমি সাজেশনে চলে যাব। প্রথমে সাজেশনটা দিব হচ্ছে উসুলে ফিকা পার্টে, যে হচ্ছে 60 নম্বর আছে, 4টা আনসার করতে হবে, 7টা প্রশ্ন থাকে। সো একটা জিনিস চিন্তা করো, তোমার কি 7টা প্রশ্নই কমন পেতে হবে? না, তো তোমার কমন পেতে হবে 4টা প্রশ্ন। তো তুমি যদি 4টা প্রশ্ন কমন পাও তাইলে কিন্তু তুমি 4টা প্রশ্ন আনসার করে 60 নম্বরের মধ্যে একটা ভালো নাম্বার উঠায় নিয়ে আসতে পারতেছো। এবং আমি যদি তোমাকে বলি, এই যে একটু আগে একটা মুনাসাখার কথা বললাম না, 10 নম্বরের অঙ্ক, ইন্টারেস্টিং পার্ট হচ্ছে কেউ যদি মুনাসাখা আনসার নাও করে তাইলেও তার পক্ষে 90 নম্বরে 80 নম্বর পাওয়া সম্ভব। এটা এত সহজ একটা সাবজেক্ট, বুঝছো? সো চলো আমরা এই উসুলে ফিকা পার্টের যে 60 নম্বর সেটা সাজেশন নিয়ে নিই। আমরা যেহেতু চারটা কমন ফালাইতে চাই। এই স্লাইডে দেখো দুইটা প্রশ্ন দিছি, একটা হচ্ছে উসুলে শারা কামহিয়া ওয়া মাহিয়া এবং পরেরটা হচ্ছে উসুলে শারা কামহিয়া ওয়া মাহিয়া, বাট চেঞ্জটা হচ্ছে ওয়ামা দালিলুল হাসর আলাইহা, আর এটা হচ্ছে লিমা ক্বালাল মুসান্নিফু রহমাতুল্লাহি আলাইহি উসুল শারহা ওয়ালাম ইয়াকুল আউলাল ফিকহ, হ্যাঁ, বাইনি বিত্তাফসিল। সো এই প্রশ্নটা দেখো আলিম পরীক্ষা 2002 এবং 2016 সালে আসছে, আর এটা হচ্ছে মানে সেকেন্ড যেটা সেটা হচ্ছে 19, 21 এবং 22, তিনটা সালেই কিন্তু আসছে। সো এখানে দেখো আমি কি বলছি, এই দুইটা থেকে ইনশাল্লাহ একটা কমন পাবা 99.99%। এবং এমন কোন স্টুডেন্ট নাই যারা উসুলে ফিকা পড়ছে কিন্তু এই দুইটা প্রশ্ন এখনো পড়ে নাই। যারা একদিনের জন্য হলে উসুলে ফিকা পড়ছে তারাই দুইটা প্রশ্নের সাথে অবশ্যই পরিচিত, এবং তোমরা জেনে খুশি হবে তোমরা কিন্তু অলরেডি একটা কমন পেয়ে গেছো। তো পরে যদি আমি যাই উসুলে ফিকার 3 এবং 4, এই দেখো এই দুইটা প্রশ্ন দিছি, একটা হচ্ছে আদা কজা আর একটা হচ্ছে এটাও কিন্তু আদা এবং কজা, হ্যাঁ। তো এই দুইটা কিন্তু প্রশ্ন মোটামুটি সেম। আমি জানি যে আদা কজা থেকে ইনশাল্লাহ একটা আসবে, আমি এক্সপেক্ট করতেছি এটা আসবে, কিন্তু এটার সাথে এটা পার্থক্যটা হচ্ছে এটার মধ্যে এই যে ওয়াবি আই শাইইন ইয়াজিবুল কদা, হ্যাঁ, এই পার্টটা হচ্ছে এই প্রশ্ন থেকে একটু জাস্ট ব্যাখ্যা। সো কেউ যদি 4 নম্বর প্রশ্নটা পড়ে সে 3 নম্বর এমনি পাবে, এবং আমি বলতেছি কি ইনশাল্লাহ এই দুইটা থেকে একটা কমন পাবা। সো এখন দেখো তোমরা কিন্তু এই চারটা প্রশ্ন থেকে দুইটা কমন পাচ্ছ, এবং বেসিক্যালি চারটা না কিন্তু বেসিক্যালি তিনটা পড়লে তোমরা কিন্তু দুইটা পাচ্ছ। এরপরে স্লাইডে যদি যাই, এটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ স্লাইড উসুলে ফিকার যে 60 নম্বর পার্ট সেটা সেখান থেকে। কারণ কি দেখো 5 এবং 6 নম্বর প্রশ্ন এই দুইটাই কিন্তু 2022 সালে আসছে এবং তোমরা 24 সালে পরীক্ষা দিবা, এবং আমি এক্সপেক্ট করতেছি এই দুইটাই তোমরা কমন পেতে পারো 95% আমি নিশ্চিত ইনশাল্লাহ। তবে এই দুইটা থেকে তুমি একটা যে কমন পাবা সেটা 500 কোটি পার্সেন্ট শিওর ইনশাল্লাহ। তার মানে কি হচ্ছে, এখান থেকে তুমি দুইটাও কমন পেতে পারো অথবা একটা তুমি পাবা, এতটুকু আমি তোমাকে ভাইয়া শিওর বলতেছি। একটা হচ্ছে আম, গতবার যেহেতু খাস আসছে তোমাদের বেলা আম আসবে, এটা চোখ বন্ধ করে বলা যায়। এবং 6 নম্বরে দেখো সরি এবং কিনায়ার যে প্রশ্নটা আছে এটা 22 সালে আসছে, তোমরা যে কোনো গাইড থেকে মিলাই নিবা, যে কোনো গাইড থেকে মিলাই নিবা, তোমাদের কাছে যার কাছে যে প্রশ্নটা মানে যে গাইডটা আছে তোমরা এই প্রশ্নগুলো মিলাই নিবা। সো এই দেখো দুইটা প্রশ্ন থেকে তোমরা দুইটা কমন পেতে পারো অথবা একটা যে পাবা ইনশাল্লাহ নিশ্চিত।
আবার এখানে দেখো প্রশ্নগুলো একটু বড় হলেও ভয় পাওয়া না, এই দুটা হচ্ছে মাসালার প্রশ্ন এবং আমি প্রতি বছরই দেখছি যে 7টা প্রশ্নের মধ্যে একটা কি দুইটা প্রশ্ন মাসালার থেকে থাকে। অর্থাৎ ধরো কোনো একটা সমস্যা ছিল, তো সেই সমস্যার মাসালাটা কি হবে, সেই মাসালা বিষয়ক একটা প্রশ্ন থাকে। তো এখানে আমি তোমাকে দিছি, দেখো এই প্রশ্নটা 22 সালে আসছে, এই প্রশ্নটা 21 সালে আসছে। তো এই দুইটা প্রশ্ন তুমি যদি মাসালা থেকে পড়ে রাখো, অনেক আরো প্রশ্ন আছে, বাট তুমি যদি এই দুইটা মাসালার প্রশ্ন পড়ে রাখো, ভাই এক্সপেক্ট করতেছি দুইটাই কমন পেতে পারো, বাট 90% শিওর একটু কম, বাট এই দুটা থেকে তুমি ইনশাল্লাহ একটা হলেও পাবা, 99% শিওর ইনশাল্লাহ। সো এই দেখো তোমাকে এখন পর্যন্ত আমি 8টা প্রশ্ন বলছি, বাট 8টা না, বেসিক্যালি আমি তোমাকে 7টা বলছি, কিন্তু ওই যে হচ্ছে আদা এবং কজার যে প্রশ্নটা সেটা কিন্তু একটা আসলে। হ্যাঁ, তো এই যে 7টা প্রশ্ন বললাম, এই 7টা প্রশ্ন তুমি ভালো করে পড়ো, ভালো করে পড়ো, ইনশাল্লাহ তুমি কমন পাবা 4টা। তবে কি বললাম, সবচেয়ে ইম্পর্টেন্ট পার্ট ছিল 5 এবং 6, এই দুইটা প্রশ্ন তুমি ভালো করে পড়ো, এমনও হইতে পারে দুইটাই চলে আসছে, বুঝছো? সো এই জিনিসটা ভালো করে পড়ো। এখন এই যে উসুলে ফিকা পার্টের জন্য 4টা প্রশ্ন দরকার ছিল, সেই 4টার কিন্তু সাজেশন দেওয়া হয়ে গেছে। তো এখন আমি চলে যাব পরের পার্টে, খ পার্ট, ফারাইজ পার্ট এক না, সরি এটা হবে 2। তো ফারাইজ পার্টে আমি যদি চলে যাই, ফারাইজের আলিফ পার্ট, ফারাইজের আলিফ পার্টে যেন কয়টা আনসার করতে হবে আমাদের? আমাদের আনসার করতে হবে 2টা, থাকবে 4টা, একটা প্রশ্ন 15 করে 30 নম্বর। সো এখান থেকে দেখো আমি তোমাকে প্রথমে 2টা দিছি। হ্যাঁ, এটা হচ্ছে ফারাইজ আলিফ পার্টের সবচেয়ে গুরুত্বপূর্ণ স্লাইড, কারণ আমি বললাম কি দুইটাই 22 সালে আসছে এবং এই দুইটা প্রশ্নই তুমি কমন পেতে পারো 99% শিওর। এই দুইটা মুখস্থ না করে তুমি এক্সাম হলে যেও না, কারণ কি এই দুইটা প্রশ্নই আমার কাছে অনেক বেশি গুরুত্বপূর্ণ লাগছে। প্রথমটা হচ্ছে মা মানাল মানিয়ায় লুগাতা ওয়াল ইসতিলাহান, আর একটা হচ্ছে আরিফের রদ। হ্যাঁ, তো এই মানে এবং রদ, এই দুইটা প্রশ্ন তুমি কিন্তু না পড়ে অন্তত ফিকা সেকেন্ড পার্ট পরীক্ষায় যাওয়া না। হ্যাঁ, কারণ এই দুইটা প্রশ্ন আসতে পারে অনেক বেশি ইম্পর্টেন্ট। তারপরে স্লাইডে যদি যাই, দেখো 4টা প্রশ্ন রাখছি, 3, 4, 5, 6। তুমি যদি দেখো 3 এবং 4কে একটা রং করছি এবং 5 এবং 6কে কিন্তু একটা রং করছি। কারণ কি জানো? আচ্ছা, এই প্রশ্ন তুমি হচ্ছে সালগুলো দেখে গাইড থেকে আলাদা করে নিবা। তবে এটার কারণ হচ্ছে, রংটা আলাদা করার কারণ হচ্ছে তুমি হয় 3 4 পড়বা অথবা 5 6 পড়বা। আচ্ছা দেখো, তোমার যদি দুইটা আনসার করতে হয় এবং এই দুইটা যদি চলে আসে, তোমার কি আর প্রশ্ন লাগতেছে? লাগতেছে তো না। কিন্তু তুমি এই দুইটা কেন পড়বা? মানে হয় এইটা এই দুইটা, নতুবা এই দুইটা কেন পড়বা? কারণ আমরা সেফ খেলতে চাই, তাই না? তো আরেকটা জিনিস তুমি যদি খেয়াল করো, 3 এবং 4 কিন্তু প্রায় সেম, জাস্ট 3 থেকে সরি 4-এর একটু ব্যাখ্যা বা বড় রূপ হচ্ছে 3 নম্বর। অর্থাৎ কেউ যদি 3 নম্বর পড়ে তাহলে সে 4 নম্বরটা পারবে। কারণ হচ্ছে এই 3 নম্বর থেকে এটার বাড়তি অংশ কতটুকু কতটুকু জানো? ওয়ামা মানা আসহাবিল ফারাইদি ওয়ামান হুম, অর্থাৎ আসহাবে ফারাইজটা কারা, কয়জন এবং কারা, এই প্রশ্নটুকুর অংশটুকু জাস্ট বাড়তি। এবং ওই যে আসহাবে ফারাইজ হচ্ছে 12 জন, এই প্রশ্নটা আমরা সবাই জানি। সো এই প্রশ্নটাও কিন্তু এত বেশি কঠিন কিছু না। তো তুমি হয় এই দুইটা পড়বা নতুবা এই দুইটা পড়বা, উক্তুব আহওয়ালি বানাতিস সুলবি অথবা আহওয়ালি বানাতিল ইবনি, ঠিক আছে? এই দুইটার একটা প্রশ্ন পড়বা। আমি আরেকটু ব্যাখ্যা করে বলতে চাই, যদি এটা ইম্পর্টেন্ট কি, এর আগের স্লাইডের হয় 3 ও 4 পড়বা, না হয় 5 ও 6 পড়বা, কারণ যেহেতু দুটা লিখতে হবে এই অংশ থেকে, সো মানে ফারাইজের আলিফ অংশ থেকে, তো 1 ও 2 পড়লেই হয়তো তুমি দুটা পেয়ে যাবে। তবে আমরা যেহেতু ভালো স্টুডেন্ট, আমরা আরেকটু সেফ থেকেই যুদ্ধে যাব, ঠিক আছে? সো তুমি সেফ থাকার জন্য হয় 3 4 পড়বা নতুবা 5 6 পড়বা। এরপরে আমি যাব হচ্ছে ফারাইজের বা অংশ, মুনাসাখা অংশ, সবচেয়ে আতঙ্কের নাম এই ফিকার দ্বিতীয় পত্র অংশের মধ্যে। তো এটা হচ্ছে 10 নম্বরের একটা অঙ্ক থাকে, ভয় পাবা না, কমন পড়তেও পারে নাও পড়তে পারে ফারাইজ অংশটা। তবে তুমি যদি এই তিনটা ফারাইজের অঙ্ক মুখস্থ করে যাও, হয়তোবা তোমার কমন পড়তেও পারে। তুমি মুখস্থ করবা না, আমি এক্সপেক্ট করবো তুমি যেহেতু ভালো স্টুডেন্ট, আমরা যেহেতু ভালো স্টুডেন্ট, আমরা দেখে দেখে বুঝে বুঝে পড়ে যাব। এন্ড এই তিনটা থেকে ইনশাল্লাহ আমি আশা করি একটা আসবে, কারণ দেখো একটা হচ্ছে 16, 19, 21, আর একটা হচ্ছে 2006 সালে আসছে এবং 22 সালে আসছে, 1 সালে আসছে এবং 22 সালে, এই দুইটা 22 সালে আসছে এবং এই দুইটা কিন্তু 19 এবং 21 সালে আসছে। সো এই তিনটা খুবই গুরুত্বপূর্ণ মুনাসাখা তোমার জন্য। তবে আমি কি বলবো জানো, যদি মুনাসাখাটা কমন নাও পড়ে তোমার, তুমি কিন্তু সিস্টেমটা যেটা মুনাসাখা লেখার, সেই সিস্টেমটা তুমি হচ্ছে লিখে দিয়ে আসবা। আমি পরবর্তীতে আরেকটা ভিডিও করে তোমাদেরকে মুনাসাখা কিভাবে লিখতে হয় বা হচ্ছে মুনাসাখা সিস্টেমটা কি সেটা মানে বলে দিব। যদি কমন নাও পড়ে, তুমি যদি সিস্টেমটা তুলে দিয়ে আসো, দেন তুমি কিন্তু ইনশাল্লাহ 4 থেকে 5 নম্বরও পেতে পারো। সো তুমি মানে কমন পড়ো না, এবার তুমি কেন খালি রেখে আসবা, তোমার জন্য এটা কিন্তু উচিত হবে না। সো মুনাসাখা কমন না পড়লেও তোমরা আনসার করে আসবা এবং ন্যূনতম কিছু নাম্বার হলেও পাবা। এবং আমি যদি বলি মুনাসাখা যদি কেউ আনসার নাও করে তাইলেও কিন্তু সে 80 নাম্বার পেতে পারে। কারণ আমি কি কত পাইছি জানো, ফিকা সেকেন্ড পার্টে আমি যখন পরীক্ষা দিছি তখন আমার নাম্বার ফিকা সেকেন্ড পার্টে ছিল 90-এর উপরে। তার মানে তুমি যদি 90-এর উপর থেকে এই মুনাসাখা 10 নাম্বার বাদও দাও, তাইলেও কিন্তু আমার সেই বাকি 90-এ 80-র উপরে নম্বর ছিল। কারণ কি, আমার লেখাটা গুছানো ছিল এবং আমি বাড়তি কিছু লিখি নাই, আমি খুব সুন্দর করে লিখছিলাম। সো তোমরা বাকি যে 90 সেটার উপরে খুব বেশি জোর দাও এবং এই তিনটা মুনাসাখা জাস্ট না পারলে মুখস্থ করে চলে যাও, তোমার জন্য এটাই বেটার। তো আশা করি আজকে যে ফিকা সেকেন্ড পার্টের ছোট্ট সাজেশনটা দিলাম সেটা তোমরা ফলো করবে এবং এর বাইরে কিছু পড়ার দরকার নেই। ইনশাল্লাহ তুমি ফিকা সেকেন্ড পার্টে সফল হবে। দোয়া করি, শুভকামনা। আসসালামু আলাইকুম।